আপনার বাচ্চার কি স্মৃতিশক্তি দুর্বল? ঘন্টার পর ঘন্টা পার হয়ে যাচ্ছে অথচ পড়া মুখস্থই হচ্ছে না, বা আজ মুখস্থ হলে কাল ভুলে যাচ্ছে, এমন হলে কিন্তু আপনার বাচ্চার স্মৃতিশক্তি দুর্বল হয়ে গেছে। এই রকম হলে কিন্তু কিছু বিষয় আপনাদেরকে মেনে চলতে হবে। স্মৃতিশক্তি মজবুত করার জন্য কিছু খাবার আপনার শিশুর খাদ্য তালিকাতে যুক্ত করুন। যখন শিশুকে পড়াবেন সেই পড়ার পরিবেশটা কিন্তু শান্ত হতে হবে, সেখানে যেন কোনো রকম হইচই বা শিশুর মনটা অন্য কোথাও চলে যাচ্ছে সেই রকম যেন না হয়। এবং বকাঝকা বেশি করবেন না। বকাঝকা করলে কি হয়, পড়া মুখস্থ হওয়ার পরিবর্তে কিন্তু তার মনে ভয় ঢুকে যায়। তো সেই ভয়ের কারণেও কিন্তু তার পড়া মুখস্থ হতে চায় না এবং এসবের কারণে কিন্তু তার দুর্বল হয়ে যায় স্মৃতিশক্তি। তো স্মৃতিশক্তি বাড়ানোর জন্য কিছু খাদ্য আপনার শিশুর খাদ্য তালিকাতে যুক্ত করবেন। প্রথমে যুক্ত করবেন আখরোট বা ওয়ালনাট। এই ওয়ালনাট বা আখরোটের মধ্যে কিন্তু ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড থাকে, যেটা মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়াতে সাহায্য করে, স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করে। আপনি আখরোটটাকে দেখবেন, এটি কিন্তু ব্রেনের মতো দেখতে। তো এই খাবারটি কিন্তু সুপার ফুড আপনার শিশুর ব্রেন মজবুত করার জন্য। নেক্সট হচ্ছে ডিম। ডিমের মধ্যে প্রচুর পরিমাণে প্রোটিন থাকে, যেটা শিশুর মস্তিষ্কের গঠনে, মস্তিষ্কের বিকাশে ভীষণভাবে সাহায্য করে। এরপরে আসছি শাকসবজি। অনেক শিশুরা আছে যারা সবজি খেতেই চায় না, অথচ সবজি শাকসবজি কিন্তু শিশুর স্মৃতিশক্তির দুর্বলতা দূর করে। এর মধ্যে থাকে vitamin K, protein, folate, beta carotene এবং বিভিন্ন রকমের মিনারেলস। অবশ্যই শিশুকে শাকসবজি খাওয়ানোর অভ্যাস করতে হবে। এরপর হচ্ছে দেশি ঘি। প্রতিদিন সকালে খাবারের সাথে অবশ্যই এক চামচ করে দেশি ঘি শিশুকে খাওয়াবেন। দেশি ঘি কিন্তু বাচ্চার স্মৃতিশক্তি মজবুত করতে সাহায্য করে। স্মৃতিশক্তির জন্য ভালো আরেকটি সুপারফুড হচ্ছে ওটমিল। ওটমিল বাচ্চাদেরকে অবশ্যই খাওয়াবেন। এতে আছে vitamin E, zinc, B complex এবং প্রচুর পরিমাণে ফাইবার, যা শিশুর শরীরে শক্তি বৃদ্ধির সাথে সাথে তার মস্তিষ্কের কার্যক্ষমতা কিন্তু বৃদ্ধি করে। আরেকটি সুপারফুড হচ্ছে অ্যাভোকাডো। অ্যাভোকাডোর মধ্যে আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড থাকে, যা মস্তিষ্কের রক্ত প্রবাহ বৃদ্ধি করে এবং শিশুর মস্তিষ্কের কার্যক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে। এরপর হচ্ছে সাইট্রাস জাতীয় ফল। সাইট্রাস জাতীয় ফলে কিন্তু ভিটামিন সি থাকে। ভিটামিন সি কিন্তু শিশুকে সুস্থ রাখতে সাহায্য করে এবং তার স্মৃতিশক্তি বৃদ্ধিতেও সাহায্য করে। তো ফ্রেন্ডস, অবশ্যই আপনারা শিশুর খাদ্য তালিকায় হেলদি খাবার যুক্ত করুন এবং শিশুকে বকাঝকার পরিবর্তে ভালোবেসে পড়ান এবং শান্ত পরিবেশে পড়ানোর চেষ্টা করুন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেলটি। আর আপনাদের মনে কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।